আপনাদের এলাকায় বর্তমানে আনারসের দাম কত? কমেন্টে করে জানাবেন সবাই প্লিজ। কত করে বর্তমান কেজি?
কেজি কম আছে, নিবা?
কত?
তোমার জন্য দাম কম, বাজারে আশি নব্বই, তোমার জন্য ষাট।
ষাট টাকা।
হ্যাঁ
কিন্তু এগুলা কোথাকার?
মামা, বাজারে আশি নব্বই, সত্য কথা।
কোথা কোথা কোথাকার এগুলা?
এগুলা রাঙামাটি খাগড়াছড়ি গুলা গেরা আল্লাহ, এগুলা আনারস তো বলতে হবে না, এগুলা মানে মুখে দিবেন মধু খাচ্ছেন।
মিষ্টি হবে? হ্যাঁ,
এগুলা ওই আনারস, এগুলা যাতে এরকম পাহাড়ি আপনার
রাঙামাটির আনারস নাকি?
সত্যি বিশ্বাস করেন ষাট টাকা কেজি যাই মামা, না মামা কম পারা যাবে না, অনুরোধ।
ষাট টাকা কেজি।
কি আনারস নব্বই টাকা কেজি বেচতে হবে, দেখেন আপনি খুঁজে দেখেন এগুলো, খালি জায়গায় গায়ে পরে দিকে সরে আসেন।
আপনার এলাকায়।